আমাদের আলোচনা চলছে হলো নামাজের বিষয়। কিসের বিষয়? আমাদের আলোচনা কিসের বিষয়? নামাজের ফরজ কয়টা? নামাজের ফরজ বাহিরে কয়টা, ভিতরে কয়টা? এই নামাজ সম্পর্কে একটু বলি। রব্বুল আলামিন এই নামাজ আমাদেরকে দিলেন। ভালো করে গভীর করে খেয়াল করে দেখেন নামাজটা কত গুরুত্বপূর্ণ। ইসলামের স্তম্ভের ভিতরে পাঁচটা স্তম্ভ, পাঁচটা খুঁটি। এক নাম্বার খুঁটির নাম হলো ঈমান। কি বলেন? এক নাম্বার খুঁটির নাম হলো ঈমান। এরপর বাকি যারও চারটে স্তম্ভ আছে, আপনি গভীর খেয়াল করে দেখেন। হজ আল্লাহ সবার জন্য ফরজ করে নাই, করছে নাকি? দুনিয়ার সব মানুষের জন্য হজ ফরজ না। আমি বুঝাইতে চাচ্ছি সলাতটা কত গুরুত্বপূর্ণ, নামাজ কত গুরুত্বপূর্ণ, কেন আমরা নামাজ পড়ি, আল্লাহ কেন নামাজ দিলেন। শুধু তাই নয়, নামাজ কেন দুই রেখাত ফরজ হলো, জোহরের সময় কেন চার রেখাত হলো, আসরে কেন চার রেখাত হলো, মাগরিব কেন তিন রেখাত হলো, নামাজ এক সমান হলো না কেন? আপনাকে নামাজ সম্পর্কে জানতে হবে, নামাজটা কি, তাহলে নামাজের গুরুত্ব অন্তরের ভিতরে ঢুকবে। আপনার জন্য হজ সবার জন্য না, যার হজ করা ফরজ, যার উপরে হজ ফরজ হয় আল্লাহ তার উপর হজের বিধান দেয়। এরপরে রোজাও সবার জন্য না, অসুস্থ মানুষ যদি থাকে আল্লাহ তার জন্য রোজাটা মওকুফ করছেন। আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখর ওয়া আলাল্লাযীনা ইউতীকুনাহু ফিদিয়াতুন তুআমু মিসকিন। তুমি যদি মুসাফির হালতে থাকো, তুমি যদি অসুস্থতা অবস্থায় থাকো, রোজা রাখতে অপারগ হও, রোজা রাখার সামর্থ্য তোমার যদি না থাকে, তাহলে মিসকিনকে খাওয়াও অথবা ফিদিয়া দাও। তাহলে বোঝা গেল রোজা আল্লাহ সবার জন্য না দেন নাই, যার সামর্থ্য আছে তার জন্য, যার সামর্থ্য নাই তার জন্য রোজা না। তৃতীয়টা আসেন যাকাত। এই যাকাত আল্লাহ সবার জন্য দেন নাই, যার উপরে যাকাত ফরজ হয় সেই মাত্র যাকাত দেবে। এমনও লোক আছে সারা জীবনও যাকাত ফরজ হবে না, আছে না নাই? এমনও লোক আছে সারা জীবন হজ ফরজ হবে না, আছে না নাই? তাহলে বোঝা গেল তিন তিনটা বিধান আল্লাহর, এটা মানুষের সাধ্যের উপরে দিলেন। কিন্তু একটা হলো ঈমান, দ্বিতীয়টা হলো সালাত। এই সালাত আল্লাহ সাধ্যে থাকলেও করতে হবে, না থাকলেও করতে হবে, থাকলেও পড়তে হবে, না থাকলেও পড়তে হবে। আল্লাহ সালাতের বিধান মানুষকে বাধ্যতামূলক দিলেন। গভীর খেয়াল করে বুঝতে হবে নামাজ কি আল্লাহ কেন এত গভীর করে দিলেন। আসলে আমাদেরকে বুঝতে হবে সালাত শাব্দিক অর্থ হলো তাজিম করা, বরত্ব প্রকাশ করা। সালাতের শব্দ কি? বরত্ব প্রকাশ করা, তাজিম করা। অর্থাৎ তাজিম অর্থ হলো সম্মান করা। কি করা? সম্মান করা। ব্যক্তি বস্তুর বরত্ব প্রকাশের জন্য আল্লাহ তাজিমের ব্যবস্থা করেছেন। একজন ওস্তাদ যখন আপনার সামনে আসে আপনি দাঁড়ায়া যান। একজন ইমাম সাহেব যখন আপনার সামনে আসে আপনি তার বরত্বর জন্য দাঁড়িয়ে যান। আপনার পিতা যখন আপনার সামনে আসে আপনি তার বরত্ব প্রকাশের জন্য আপনি দাঁড়িয়ে যান। আছে না নাই? এগুলা সব সালাতের অন্তর্ভুক্ত। কিসের অন্তর্ভুক্ত? সব সালাতের অন্তর্ভুক্ত। কিন্তু বুঝতে হবে মুসলমান, সালাত হলো প্রকৃতপক্ষে হলো এইটা যেখানে যে তাজিমের মধ্যে আদব আছে, সম্মান আছে, আর আছে মোহাব্বত। এই তিনটা জিনিস যদি কারো ভিতরে থাকে তাহলে ওটাই হবে তাজিম, ওটাই হবে সালাত। সালাতের মূল বিষয় থাকতে হবে কয়টা? কথা বলেন, তিনটা। এক নম্বরে আদব, কি বলেন তো? আদব। দ্বিতীয় নাম্বারে মহাব্বত। অনেক মানুষ সম্মান করে কিন্তু মহাব্বতে করে না, আছে না নাই? স্যারকে যাইতেই হবে গেট দিয়ে, সেলুট একটা দিতেই হবে, না দিলে তার চাকরি থাকবে না, আছে না এরকম অনেক? তাহলে এই যে সেলুটটা যে দিল, এটা কি আসলে মন থেকে অন্তর থেকে মহাব্বত করে ভালোবেসে দিছে? কেন দিছে? চাকরি বাঁচানোর জন্য। যদি আমি সেলুট না দিই, রাস্তার কিনারে থাকি, মাঝে মাঝে দেখি তো এমনও আশপাশ অফিস আছে, হয়তো এই অফিসের সামন দিয়ে যাইতে হবে, যাকে সেলুট দিতেছে সে একবারও তার দিকে তাকায় নেই, সে মোবাইলে তাকায় রয়েছে গাড়ির ভিতরে। গাড়ি রানিং, রানিং গাড়িকে সেলুট দেওয়া লাগতেছে। বিশ্বাস হয়? আমি দেখছি এটা আর কি, দেখাটা আপনাদের কাছে বললাম। রানিং গাড়িকে সেলুট দেওয়া লাগতেছে। তাহলে এই সম্মান প্রকৃত তাজিমি সম্মান, বরত্ব প্রকাশের সম্মান না। তাহলে সালাত, এটা বুঝতে হবে যে আল্লাহ হজের বিষয়টা বাধ্যতামূলক করলেন না, যার উপরে হজ ফরজ সে করবে, রোজা যার সামর্থ্য আছে সে রাখবে, যাকাত যার দেওয়ার সামর্থ্য আছে সে দিবে, কিন্তু নামাজ সবার উপরে বাধ্যতামূলক। তাহলে এইটা কেন আমার ভাইরা? তাহলে বুঝে বুঝতে হবে আমরা যে সালাত আদায় করি, এই সালাতে অবশ্যই আদব থাকতে হবে, এই সালাতে অবশ্যই সম্মান থাকতে হবে, এই সালাতে অবশ্যই মহাব্বত থাকতে হবে। যদি তিনটা জিনিস নামাজের ভিতরে পাওয়া যায়, সালাতের ভিতরে পাওয়া যায়, আল্লাহ বলে বান্দারে সেজদা দিতে তোমার দেরি, আমার রহমতের কুদরতি হাত তোমার কপালের নিচে দিতে দেরি হবে না। এই পৃথিবীতে যা কিছু আছে সমস্ত কিছু আপনি যা দেখেন আর না দেখেন, যত সৃষ্টি আছে আর যিনি সৃষ্টি করেছেন, ভালো করে বোঝেন, যত সৃষ্টি আছে আর যিনি সৃষ্টি করেছেন সব কিছুই সালাত আদায় করে। সুবহানাল্লাহ বলেন। সবকিছু কি আদায় করে? জোরে বলেন, সালাত আদায় করে। ওয়া ইম মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহি ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহুম। আল্লাহ বলেন, এই দুনিয়ার জমিনে যা কিছু আছে, তোমরা যা দেখো আর না দেখো, আসমান এবং জমিনে যা কিছু আছে সব কিছু আমি আল্লাহর তাসবিহ পাঠ করে। সালাত সবারই আছে, কিন্তু এক এক সৃষ্টির সালাত এক এক রকম, কিন্তু সালাত সেটা। এই গাছগুলো দাঁড়িয়ে রয়েছে, গাছের পাতাগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে বাতাসের মাধ্যমে আল্লাহর হুকুম পালন করে। আলাম তারা আন্নাল্লাহা ইয়াসজুদু লাহু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াশ শামসু ওয়াল কমারু ওয়ান নুজুমু ওয়াল জিবালু ওয়াশ শাজারু ওয়াদ দাওয়াবু ওয়া কাসীরুম মিনান নাস। আলাম তারা আন্নাল্লাহা ইয়াসজুদু লাহু, আল্লাহ বলে তোমরা কি দেখো না, ইয়াসজুদু লাহু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিন সব সেজদা করে। আসমান জমিন কি করে? সব সেজদা করে। ওয়াশ-শামসু ওয়াল কমার, চন্দ্র সূর্য সেজদা করে। ওয়ান নুজুম, তারকারাজি সব সেজদা করে। ওয়াল জিবাল, পাহাড়গুলো সেজদা করে। আল্লাহ বলেন ওয়াশ-শাজার, গাছগুলো সেজদা করে। ওয়াদ-দাওয়াব্বু ওয়া কাসীরুম মিনান নাস, হে মানুষ তুমি কেন করো না? কে করে না? মানুষ যখন করে না, যে মানুষগুলো করে না, আল্লাহ তার প্রতি আক্ষেপ করে বলতেছে সব সেজদা করে। সকালবেলা যখন সূর্য ওঠে, লম্বা গাছগুলো তার পুরা দেহটার ছায়াকে জমিনের সঙ্গে মেলায় দিয়া সকালবেলা সেজদায় পতিত হয়ে যায়। আবার বিকেলবেলা যখন সূর্য পশ্চিম দিকে চলে যায়, আবার গাছগুলো পূর্ব দিকে করে তার সব ছায়াগুলো দিয়ে জমিনের মধ্যে সেজদায় পড়ে যায়। তাহলে এখান থেকে বুঝলাম সলাৎ সবাই, কথা বলেন না, সলাৎ সকলে আদায় করে। এখন এগুলো তো সব সৃষ্টি, স্রষ্টা কি করে? কথা বোঝেন নাই? আল্লাহ কি করে বলেন তো? সকলে বলে আল্লাহ। প্রশ্ন করেন আল্লাহ, আল্লাহ কি করে? রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, নিশ্চয় আমি আল্লাহ। কে বলছে কথা? নিশ্চয় আমি আল্লাহ আর আমার ফেরেশতারা ইসাল্লুনা আলান নবী, আমার রসুলের উপরে রহমত বর্ষণ করতেই থাকি। এটা তার কাজ। এটা কার কাজ? এটার অর্থ আরেকভাবে নেওয়া যায়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ বলেন, ও দুনিয়ার মানুষ, তোমরা আমার নবীর উপরে দরুদ পাঠ করো। এক সময় মানুষ থাকবে না, কথা ঠিক কিনা? এই আয়াতের উল্টা দিক থেকে আসেন, উল্টা দিক, শেষের দিক থেকে আসেন। প্রথমে শুরুর দিক থেকে গেছি, এবার শেষের দিক থেকে আসেন, তাহলে আয়াতটা আরো বুঝতে সহজ হবে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ বলেন, হে মানুষ ও ইমানদারগণ, তোমরা তোমার নবীদের উপরে দরুদ পাঠ করো, নবীর উপরে দরুদ পাঠ করো। কিন্তু এক সময় মানুষ থাকবে না, সব শেষ হয়ে যাবে। কথা ঠিক কিনা? যখন মানুষ থাকবে না, আল্লাহ বলেন, তখন ফেরেশতারা আমার নবীর উপরে দরুদ পাঠ করতে থাকবে। কারা? উল্টা দিক থেকে আসতেছি এবার। আমার ফেরেশতারা নবীর উপরে দরুদ পাঠ করবে। এক সময় ফেরেশতা থাকবে না, জিব্রাইল চলে যাবে। আজরাইলের মতো ফেরেশতা তার নিজের জান নিজেই যখন কবজ করবে, বোঝা গেল ফেরেশতা আর একটাও থাকবে না। আল্লাহ বলেন, যখন ফেরেশতা থাকবে না, ইন্নাল্লাহ ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, যখন কোনো ফেরেশতা থাকবে না, মানুষ থাকবে না, তখন আমি আল্লাহ আমার রসুলের উপরে রহমত প্রেরণ করতেই থাকব। যখন আল্লাহ ছাড়া কেউ থাকবে না, আল্লাহ বলেন তখনও আমি আমার রসুলের উপরে কি করব? রহমত প্রেরণ করতে থাকব। তাহলে বোঝা গেল, এই আয়াতের আলোকে বোঝা গেল যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনিও রহমত প্রেরণ করে, এটা তার কাজ। এটা তার কি? এটা তার কাজ, তিনি করতেই থাকবেন। যখন মানুষ থাকবে না, ফেরেশতারা করবে, ফেরেশতারা থাকবে না, কে করবে? আল্লাহ করবেন। আর ওদিক থেকে যদি আসেন, তাহলে আল্লাহ সব সময় করেন, ফেরেশতারা করেন, আল্লাহ বলতেছেন মানুষ তোমরাও করো। তাহলে সালাত আমরা এক এক সময় এক এক ভাবে পেলাম। গাছের সালাত একরকম, নবীদের সালাত একরকম, ফেরেশতার সালাত একরকম, আল্লাহ তাআলার সালাত একরকম। ভালো করে বুঝতে হবে। এখন অনেকে বলবে, হুজুর নামাজেই তো কোরআনে নাই, কি নাই? অনেকে বলে নামাজ বলতে কিছু নাই। হ্যাঁ, মহাসত্য কথা, নামাজ শব্দটা কোরআনে নাই। আছে কি? কথা বলে সালাত, সালাত শব্দটা আছে কোরআনে, কিন্তু নামাজ শব্দটা কোরআনে নাই। অনেক শব্দ, অনেক ভাষা আপনি ব্যবহার করেন যা আপনি বইয়ে পুস্তকে পাবেন না। আছে না নাই? আছে।
রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, একবার না দুইবার না, প্রায় আশি বারের ঊর্ধ্বে আল্লাহ সালাতের কথা বলেছেন কোরআনুল কারিমে। কতবার? জোরে বলেন কতবার? কেন আল্লাহ আশির ঊর্ধ্বে আল্লাহ কেন বললেন সালাতের কথা? তার মানে সালাত শুধু সেজদার নাম সলাতেই না, শুধু রুকুর নামটা সলাতেই না, শুধু জিসমে নামাজ পড়াটার নাম সলাত না। সলাত প্রকৃতপক্ষে হলো অন্তর থেকে নিয়ে শুরু করে আল্লাহর জন্য, আল্লাহর বরত্ব প্রকাশের জন্য আপনার পুরা দেহ এবং মনটা যতক্ষণ পর্যন্ত একত্রিত না করবেন ততক্ষণ নামাজ আর সলাত সলাত হয় না।